আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন প্রবলেম দেখাবো রাইস কুকারের। নতুন রাইস কুকার থেকেই নতুন প্রবলেম দেখাবো। দেখেন, এটি একেবারে শোরুম থেকে রাইস কুকারটি এনে ব্যবহারই করতে পারে নাই। প্রথম দিন যখন ভাতটি চড়াইছে, তিন মিনিটের মধ্যে দুইটা বাতি জ্বলে গেছে। এই রাইস কুকারটি ক্যাম্প কোম্পানির। এই রাইস কুকারের ডিটেলস এখানে দেওয়া আছে, টু পয়েন্ট এইট লিটার, এক হাজার ওয়াট। তাই ভিডিওটা কেউ না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এটি নতুন একটি প্রবলেম, রাইস কুকারে ইদানিং এই প্রবলেমগুলো বেশি দেখা যাচ্ছে। প্রথমে আমরা এর পাওয়ার কর্ডটি লাগিয়ে চেক করে নেব, তারপরে দেখব এর প্রবলেমটা কি, এরপরে repair করে দেখাবো ইনশাল্লাহ। তো আমি সিরিজে পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বাতিটি জ্বলতেছে, কিন্তু বাতিটি কাঁপাকাঁপি করতেছে, কিরকির কিরকির করে আওয়াজ হচ্ছে। এবং অনেক সময় দেখা যায় এই দুইটা বাতি একসাথে জ্বলে থাকে, আবার কিছু সময় পরে দুই তিন মিনিট হিট হওয়ার পরে দুইটা বাতি লিভে যায়। দেখেন এখন আমি সুইচ অন করতেছি, দেখেন বাতিটা কাঁপতেছে। অনেক সময় দেখবেন যে এই বাতিটা দুইটা একসাথে জ্বলতেছে। বিভিন্ন ধরনের সমস্যা দিচ্ছে। বর্তমানে যে রাইস কুকারগুলো নতুন নতুন বেরোচ্ছে, দেখেন সুইচ অন করে রেখেছি, তারপর বাতি দুইটাই লিভে আছে, দুই মিনিটও হিট হয় না, এই প্রবলেমগুলো দেখা দেয়। এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, এই যে দেখতেছেন এই জায়গায় একটা থার্মোস্টার লাগানো আছে, এটাকে থার্মোস্টার ওভারলোড বলে, এটাকে খুলে ফেলে দিবেন। এরপরে কীভাবে কানেকশন করবেন আমি দেখিয়ে দিব। এই থার্মোস্টার ওভারলোডটি রাইস কুকারের জন্য না, এই থার্মোস্টার ওভারলোড অন্য অন্য কাজে লাগানো যায়, ব্যবহার করা যায়, কিন্তু এই রাইস কুকার কোম্পানিগুলো থার্মোস্টার ওভারলোডটি কী জন্য দিয়েছে? এগের হচ্ছে রাইস কুকারটি দুই নম্বর দুর্বল, কয়েলগুলো সহজে বাঁকা হয়ে যায়, এই জন্য যেন কয়েলটা বাঁকা না হয় ওভারহিটের কারণে, সেজন্য ওই ওভারলোডটি দেওয়া। আসলে ওভারলোডটিও দেওয়ার একদম নর্মাল, এই ওভারলোডটি খুব তাড়াতাড়ি সেন্স হারিয়ে ফেলে, সামান্য হিট হলেই সেন্স হারিয়ে ফেলে, যার কারণে এই প্রবলেমগুলো দেখা দেয়। আপনারা ওভারলোডগুলো খুলে দিবেন। খুলে আমি যাবে এখানে ডাইরেক্ট সুইচ থেকে কয়েলের কানেকশান করে দিচ্ছি, এইভাবে আপনারা কানেকশান করে দিবেন। এখন আমরা দেখব এর তফাৎটা কি। ওভারলোড লাগানো অবস্থায় আমরা দেখেছি বাতিগুলো টিপ টিপ করতেছিল, জ্বলতেছিল না ঠিক মতো, কাঁপাকাঁপি করতেছিল। এখন আমরা এটি ডাইরেক্ট কানেকশান দেওয়ার পরে আবারও পাওয়ার কর্ডটি লাগিয়ে দেব, দিয়ে দেখব যে বাতিটি টিপ টিপ করে কিনা। এই ওভারলোড এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন কানেকশানগুলো করা হয়ে গেছে। এভাবে আপনারা কানেকশান করে দিবেন। এই রাইস কুকারের সেফটির জন্য এখানে একটি ফিউজ দেওয়া আছে, ফিউজটি থাকলেই যথেষ্ট। রাইস কুকারে ফিউজ থাকলেই হয়, ওভারলোডের প্রয়োজন হয় না। এখন আমি আপনাদের পাওয়ার কর্ডটি লাগিয়ে দেখাচ্ছি। দেখেন এখন বাতিটা স্থির হয়ে দাঁড়ায় আছে। এখন লাল বাতিটাও দেখেন স্থিরভাবে জ্বলতেছে। আগে বাতিটা কাঁপাকাঁপি করতেছিল, এখন আর কাঁপাকাঁপি করতেছে না। তো থার্মোস্টারের কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। আপনারা থার্মোস্টার খুলে ডাইরেক্ট করে দিবেন, প্রবলেম সলভ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।